যাই দিবেন তাই খাবে আলহামদুলিল্লাহ কোন জায়গায় মুরপি দিয়ে মিষ্টি খাচ্ছে ভালো আমি তো এই বয়স মিষ্টি খাইছি অনেক বেশি

মমতা দেশ যেন বাপের ভিটা রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ কে শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার কেউ না সবাই নিল আমরা যে কোন বলো সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরো

আমাদের তো চোখে ঘুম থাকলেও রাত্রেবেলা আমাদের ঘুমটা হয় না কারণ আপনাদেরকে যেতে হবে কোথায় বহু দূরে তাই না আবার আগামীকালের প্রোগ্রাম আছে সবচেয়ে বড় কথা কথাটা এমন জিনিস

আল্লাহ পাকের ফজরটাও জামাতে পড়ার তৌফিক দান করে আমিন ফজর পড়ব তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ নিয়ত করে সারাガラ পড়ব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ কবুল আমিন এই যে নিয়ত করেছেন রাসূল বলেন মান বি আপনি একটু না না দেন তাকবীর আল্লাহু আকবার ভাই এই যে

এমন ভাবে নামাজ আদায় করো যেন তোমার আল্লাহকে তুমি দেখো বলেন তো ভাই আমাদের আমাদের ইমাম তো এমন হয় নাই যে আমরা আল্লাহকে দেখবো তুমি নামাজ এমন ভাবে পড়বা যেন তুমি তোমার মাওলাকে দেখো যদি তুমি তোমার মাওলাকে না দেখো এমন ভাবে পড়ো যেন আসমানের মালিক তোমাকে দেখে নামাজের মধ্যে কে দেখে নামাজের মধ্যে কে দেখে নামাজ পড়তেছেন আল্লাহ দেখে নামাজ পড়তেছেন আল্লাহ দেখে